আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারই তুলসীপুর বাজার থেকে ঘোড়ারহাটের আপডেট প্রাইস জানাই। আর আজকে আমি আসি তুলসীপুর বাজারে, দেখাবো যে ঘোড়ার আপডেট প্রাইস বা কত হলে আপনারা ঘোড়া নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমি আগামী সপ্তাহে বা আগামী বুধবার দিন হয়তো বা কক্সবাজার যেতে পারি অবশ্যই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছেন।
কই থেকে গেছেন আপনি?
আমাদের বাড়ি হলো সরিষাবাড়ি।
সরিষাবাড়ি।
হ্যাঁ,
ও আচ্ছা, নদীর এই পাশেই তো, ওই পাশে না তার?
না ওই পাশে।
নদীর উপরে?
হ্যাঁ, দরবারের ঘাটের ওই পাশে।
ওটা তো সিরাজগঞ্জ ধরে নাই?
না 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 না, ওটা শিশু।
ওটা ওটা সরিষাবাড়ি।
হ্যাঁ, সরিষাবাড়ি।
ও আচ্ছা, অনেক সুন্দর তো বাচ্চা লাগতেছে এটা আজকে। অনেক তো বাচ্চাটা তেল তেলা লাগতেছে। এটা কি আপনি নিজের পালের বাচ্চা নাকি কিনে আনছেন? পালের বাচ্চা। আচ্ছা, আজকে বাজারে কি এই বাচ্চার দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ, হয়েছে, দাম তো হুম,
দাম হয়েছে? কত পর্যন্ত হয়েছে এটা বাচ্চার দাম?
ফার্স্টে পঁচিশশো টাকা হয়েছে,
মানে ফার্স্ট পঁচিশশো বলছে, তারপরে
তারপরে পাঁচ হাজার টাকা হলে দিয়ে দেবো।
মানে আপনার প্রত্যাশা পাঁচ হলে ছেড়ে দিবেন আর কি। ও আচ্ছা, ধরেন আচ্ছা এই বাচ্চাটার বয়স কতদিন?
হ্যাঁ, আছে।
পাঁচ ছয় মাস এরকম আর কি। দুধ তো ছাড়া দিছে, কারণ যেহেতু বড় বাচ্চা, মানে ওই দুধ ছাড়ে না এখনো, মানে ঘাস টাস দুধ সবই খা।
না, জুতো ছাড় নাই, জুতো।
আচ্ছা ধরেন এই বাচ্চাটা যদি ইউটিউব থেকে দেখে দেখে কি আপনার সাথে যোগাযোগ করে কেউ কিনতে পারবো? মোবাইল নাম্বারে কেউ যোগাযোগ করে কিনতে পারবো?
এটা
আপনার কি মোবাইল নাম্বার আছে? মুখস্থ আছে? তাহলে তো না। আর দেখতে পাচ্ছেন যারা ঘোড়া কিনবেন অবশ্যই তুলসীপুর বাজারে এসে দেখতে পারেন, এটি মোটামুটি ভালোই বাচ্চা। তো যারা তুলসীপুর বাজারে আসবেন অবশ্যই এরকম বাচ্চা বা সুন্দর সুন্দর বাচ্চা পাবেন। আর অবশ্যই আপনাকে ঘোড়া কিনতে হলে আসতে হবে তুলসীপুর বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কই থেকে গেছেন আপনি?
আমি সরিষা বাড়িতে আছি।
সরিষাবাড়ি। যমুনা নদীর এই পাশে না ওই পাশে?
এই বাস ও বাস
এই পাশেই। বাচ্চাটা তো অনেক সুন্দর লাগতেছে, অনেক লম্বা লাগতেছে, পাউডার তো উঁচা উঁচা। এটা মাদি না টাটো?
টাটু কাতবার
টাটো বাচ্চা। এটা বয়স কতদিন?
বয়স তিন মাস।
তিন মাস। ও তিন মাস অনেক উঁচা হয়েছে। এটার মাও কতটুকু উঁচা বলো তো? এটার মাও মানে গোড়ার মাও কতটুকু উঁচা?
আর মা আছে পঞ্চাশ ইঞ্চি হয়েছে।
পঞ্চাশ ইঞ্চি। তাহলে তো অনেক উঁচা মনে হইতেছে।
পঞ্চাশ
আর এটা তো উঁচা হইব।
ওসা পঞ্চাশের উপরে হবো।
আচ্ছা, কেজল চাই এটা কি নিয়ে দৌড়ে ঘোড়া বানাইতে পারবো?
হ্যাঁ, দৌড় ভালো ওটা হাত পা ভালো দৌড় হবো আগে।
এটা তো হাতটাও ভালো লাগতেছে, অবশ্যই দেখতে দেখতেছে যে এটা ভালো। আচ্ছা, এটার এখন কি দামাদামি হয়েছে?
দামার দামি চার হাজার টাকা, সাত হাজার টাকা স্যার, সাত হাজার টাকা।
মানে আপনি সাত চাইছেন, মানুষের চার হাজার বলছে। এত সুন্দর ঘোড়া তো এত কম দাম বলছে। ও আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
আমরা বসা করি।
ব্যবসা করেন। আচ্ছা ধরেন এই ঘোড়াটিকে ইউটিউব থেকে দেখলো, দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে zero one seven five eight four double zero three five six.
মুখস্থ থাকলে একটু বলে দেন। তো দেখতে পারলেন এটি হচ্ছে অনেক সুন্দর একটি ঘোড়া। আপনার চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে এই ঘোড়াটি নিতে পারেন। আর যারা যমুনা নদীর এই পাশে বা সরিষা বাড়িতে থাকেন তারা অবশ্যই এই ঘোড়াটি দেখতে পারেন। উনি মূলত ব্যবসা করে, আর ওনার নাম্বারে আপনারা চাইলে ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই ঘোড়া তো আজকে সুন্দর দেয়া যায়, দুইটা ঘোড়া নিয়েছেন। এই ঘোড়ার বয়স কতদিন?
পাঁচ মাস। আর এটা? এটা ছয় মাস। ও আচ্ছা, ধরেন এর বয়স কত? এই মানে এটার ই করতো তুই দাঁত কয় দাঁত? এন ছাল হয় নাই? আশাল বাচ্চা এটা? এটা আশাল বাচ্চা। আর আপনি আইছেন কই থেকে মূলত?
মাদারগঞ্জ থেকে।
মাদারগঞ্জ থেকে, তো অনেক দূর থেকে আইছেন। এগুলো কি মূলত দামাদামি হয়েছে? কত পর্যন্ত হয়েছে? পাঁচ হাজার পর্যন্ত। আপনি চাইছিলেন কত? আপনি আট চাইছিলেন, মানে পাঁচ পর্যন্ত দামাদামি হয়েছে। আর এটা
পনেরো চাইছি, দশ হাজার।
মানে পনেরো চাইছেন, মানে দশ পর্যন্ত বলছে। আচ্ছা, কেউ কি যদি চায় এটা নিয়ে কি দৌড়ে ঘোড়া বানাতে পারবো? পারবো, দৌড়ে ঘোড়া বানাতে পারবো, যেহেতু আশাল বাচ্চা সেহেতু পারবোই তো। আর আপনি কি ব্যবসা করেন নাকি
না, আমি ব্যবসা করি না, নিজেরই।
নিজের পালের? কেউ যদি চায় আপনার সাথে কি যোগাযোগ করে ঘোড়া কিনতে পারবো? ফোন নাম্বার মুখস্থ আছে? মোবাইল নাম্বার মুখস্থ আছে? তাকে একটু বলে দেন।
Zero nine হইলো আপনার একাশি একাত্তর,
zero nine জিরো নাইন একাত্তর
তাহলে হইলো আপনার চারশো পঁচপান্ন আটশো তেরো তেরো।
চারশো পঞ্চান্ন আটশো তেরো। তো দেখতে পারলেন উনি মূলত আসছে মাদারগঞ্জ থেকে। আপনার চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে ঘোড়া কিনতে পারেন। উনি মূলত ব্যবসা করে না। আর উনি সুন্দর দুইটা সাদা ঘোড়া নিয়েছে। সাদা না কি কালার এটা? শেলি কালার। এটা মূলত শেলি কালার। আপনার চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে ঘোড়াটি কিনতে পারেন, বা ওনার বাড়ির আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে, নাম্বারটা আমি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কই থেকে গেছেন আপনি?
আমি আছি এই যে সুন্ডে থেকে।
সোনটিয়া, মানে পশ্চিমে বাজার থেকে আর কি পাঁচ সাত কিলো দূরে।
শুনতে শুনতে জি।
আর অনেক সুন্দর তো একটি ঘোড়া নিয়েছেন। এটা কি দৌড়ের ঘোড়া না গাড়ির ঘোড়া?
এটা গাড়ির ঘোড়া।
গাড়ির ঘোড়া।
জি।
আর গাড়ির ঘোড়া এটা বর্তমান দাম কিরকম?
দাম দশ হাজার চাইতেছি, পাঁচ হাজার ক, চার হাজার ক, এত কম কম।
কি কন, এত কম? এত কমে ঘোড়া ছেড়ে দেবেন আপনি?
মিথ্যা কথা বলে তো বিপদ। দাম করলাম সাড়ে ছয় হাজার, তুমি দেও না আট হাজার।
আর আচ্ছা, এই ঘোড়ার বয়স কতদিন?
বয়স সাল যাচ্ছে, তা যারা তাও হয়, তাও দশ বছর বয়সে নিচে হবো না।
সাল দ্বারা গাড়ির ঘোড়া দশ বছর।
জি।
ও আচ্ছা, এই ঘোড়াটি যদি কেউ নিতে চায় অনলাইন থেকে, ধরেন ইউটিউব থেকে দেখে কেউ নিতে চাইলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
ফোন নম্বর আছে, কিন্তু আমি মূর্খ মানুষ, ফোন নম্বর আমি জানি না।
ও আচ্ছা, দিয়ে দেন তাহলে, আমি দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক সুন্দর একটি গাড়ির ঘোড়া। আপনি চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে গাড়ি ঘোড়া নিতে পারেন। আর উনি হয়তো বা খুব কম দামে দিয়ে দিবেন। আর মূলত ঘোড়া পরীক্ষা করা হচ্ছে, আর আমি ঘোড়া দেখে অনেক ভয় পাই। আমার নাম্বারটা আমি নিচে দিয়ে দিলাম, অবশ্যই এর সাথে যোগাযোগ করে ঘোড়াটি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
কই থেকে আছেন আপনি ভাই?
ওই আরামবাড়ি, বড় আরামবাড়ি,
কোন জেলার ভিতরে?
জামালপুর।
জামালপুর জেলা। থানা কি মাদারগঞ্জ নাকি জামালপুরি।
না, আছে
সুন্দর তো ঘোড়া নিয়েছেন দেখা যাচ্ছে। এই ঘোড়ার বাচ্চা কি এটা?
হ্যাঁ,
এটার বাচ্চা এটা? এটা তো অনেক উঁচা লাগতেছে। এটা এই ঘোড়াটা কত ইঞ্চি উচ্চতা?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। তাহলে এটাও তো মনে হয় উনপঞ্চাশ পঞ্চাশ এরকমই উচ্চতা হইব।
হ্যাঁ, এরকম না।
এটা কি আপনার দুধ খায় না দুধ ছাড়ে দিছে?
দুধ খা,
দুধ খায় না, ঘাস টাস ধরে নাই, মানে কেউ নিয়ে কি মাও ছাড়া পালতে পারবো?
গাছ আছে। হ্যাঁ, পালতে পারবো।
পালতে পারবো। আচ্ছা, আপনার এটা বয়স কতদিন?
এক মাস,
মানে দুই এক মাস আর কি, এরকম দুই তিন মাসের মধ্যে।
এক দেড় মাস। হ্যাঁ,
ও আচ্ছা, তো সুন্দর লাগতেছে বাচ্চাটা। টাটু না মাদি?
কাটু।
টাটু বাচ্চা। কেউ যদি চায় বাচ্চা নিয়ে ছোটবেলা থেকে পাইলে কি বড় করতে পারবো না, ধরে করে বানাতে পারবো না?
হ্যাঁ, পারবো, বানাতে পারবো।
আচ্ছা, এই বাচ্চাটা কি সিঙ্গেল বিক্রি করবেন?
করো।
মানে আমি ওটা বলি না, বলছি যে আপনি বাচ্চা কি সিঙ্গেল বিক্রি করবেন, মাও ছাড়া বিক্রি করবেন?
হ্যাঁ, করবো।
এটার দাম কত চাইতেছেন?
দাম দাঁড়াইছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা বেশি বেশি হয়ে গেল না বাজার হিসেবে?
বেশি আমি একটা পাঁচ হাজার দাম চাল লাগে, পরে একা আগে কয়ে নিব।
ও মানে এটা চাওয়া দাম আর কি, আপনি চাইলেন।
হ্যাঁ,
আচ্ছা, মাও এটা মাও কত চাইতেছেন?
মাছ দাম দাঁড়াইছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। বাজার গিয়ে পর্যন্ত কেউ দাম করছিল?
হ্যাঁ, দাম দর হয়েছে।
দুইটা কত দাম করছে?
এটা হয়েছে তিন হাজার, এটা হয়েছে সতেরো হাজার।
এটা তিন হাজার, এটা সতেরো হাজার, তাও দেন নাই।
না, হ্যাঁ,
আচ্ছা, আপনি কি ব্যবসা করেন? আচ্ছা, ধরেন ইউটিউব থেকে কেউ দেখলো, দেখে আমার সাথে কিভাবে যোগাযোগ করে এই ঘোড়াটি নিতে পারে? ফোন নাম্বার আছে?
অন্য মতো আছে।
মুখস্থ একটু বলে দেন। মুখস্থ নাই? ও আচ্ছা, তাহলে দেন আমার, আমি দিয়ে দিয়েছি। তো আপনারা যারা ঘোড়া কিনবেন অবশ্যই এই ঘোড়াটি নিতে পারেন। অনেক সুন্দর একটি বাচ্চা ঘোড়া, সুন্দর একটি বাচ্চা ঘোড়া চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ফোন নাম্বারটি নিচে দিয়ে দিলাম, তাও এই নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ, নাম্বারটা কোন?
Zero one seven five nine three five nine three six three.
Zero one seven five nine three five nine three six three. তো ধন্যবাদ। এই নাম্বারে যোগাযোগ করে এই বাচ্চা বা এই বড় ঘোড়ার যে কোনো একটা নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।